Bangla চলচ্চিত্র জগতের এক সময়ের পরিচিত মুখ সজল দে, যিনি সবার কাছে বেশি পরিচিত ছিলেন Master Rintu নামে। শিশু শিল্পী হিসেবে যাত্রা শুরু করলেও অল্প বয়সেই প্রায় দুশোরও বেশি ছবিতে কাজ করে ফেলেছিলেন তিনি। তাপস পাল, শতাব্দী রায়, সন্ধ্যা রায়ের মতো বড় বড় তারকার সঙ্গে ভাগ করে নিয়েছিলেন পর্দা। অথচ আজ তাকে আর দেখা যায় না সিনেমার আলোয়। মাধ্যমিক পরীক্ষার সময় হঠাৎই বদলে যায় তার জীবন। বাবার অসুস্থতা আর সংসারের আর্থিক সংকটের কারণে থেমে যায় অভিনয় যাত্রা। শিল্পী হিসেবে নামডাক পেলেও প্রয়োজনে কেউ পাশে দাঁড়ায়নি, এমনই আক্ষেপ আজও তাড়া করে সজলকে। তার কথায়, আজ যাদের অভিনয়ের ন্যূনতম দক্ষতাও নেই তারাও সুযোগ পাচ্ছেন, অথচ তিনি নিজে অঞ্জন চৌধুরী, তরুণ মুখার্জির মতো পরিচালকের হাতে তৈরি একজন অভিনেতা। পেশাগত অবহেলার পাশাপাশি ব্যক্তিগত জীবনেও লড়াই তার নিত্য সঙ্গী। কয়েক বছর আগে কন্যা সন্তানের বাবা হলেও দুর্ভাগ্যবশত তার মেয়ে অটিজমে আক্রান্ত। সাত বছর পেরিয়েও মেয়ের মুখে আজও বাবা ডাকটি শোনেননি তিনি। সজলের আবেগঘন স্বীকারোক্তি, আজ সাতটা বছর পরেও আমি বাবা ডাক শুনতে পেলাম না। তবে যুদ্ধ চলবেই, তবুও অভিনয়ের প্রতি তার ভালোবাসা আজও অটুট। তিনি বিশ্বাস করেন, সুযোগ পেলে এখনও যে কোনো চরিত্রে নিজেকে প্রমাণ করতে পারবেন। সেই আশাতেই লড়াই চালিয়ে যাচ্ছেন এক সময়ের জনপ্রিয় অভিনেতা, Bangla সিনেমার প্রিয় মুখ Master Rintu.